আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি মোহাম্মদ সজিব আহমেদ রয়েছি তোমাদের সাথে, সহকারী শিক্ষক ইংরেজি। আজকের আলোচনা বিষয় Noun. Noun মানে হচ্ছে বাংলায় বলা হয় বিশেষ্য। তো Noun বলতে আমরা বুঝি যেসব ওয়ার্ড বা শব্দ দ্বারা কোনো নামকে বোঝায় তাকে Noun বলা হয়। অর্থাৎ যেসব শব্দ দ্বারা যে সব শব্দ দ্বারা কোনো ব্যক্তি কোনো ব্যক্তি বস্তুর ব্যক্তি বা বস্তুর নামকে বোঝায় নামকে বোঝায় তাকে Noun বলে, Noun বলে। যেমন Rana, Dhaka, team, et cetera. Noun প্রধানত দুই প্রকার, concrete noun concrete noun, abstract noun. Concrete noun বলতে বোঝায় যেসব Noun স্পর্শ করা যায় অথবা ধরা যায় তাকে কনক্রিট Noun বলা হয়। কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা হয়েছে। কনক্রিট নাউনকে কয় ভাগে ভাগ করা হয়েছে? চার ভাগে ভাগ করা হয়েছে। প্রথমত প্রপার Noun, প্রপার Noun এটা হচ্ছে কনক্রিট নাউনের চার প্রকারের প্রথমটা। কনক্রিট নাউনের প্রথমটা হচ্ছে প্রপার Noun. অর্থাৎ প্রপার Noun বলতে বোঝায় যেসব শব্দ দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর নামকে বোঝায়, ব্যক্তি বা বস্তুর নামকে বোঝায় তাকে প্রপার Noun বলে। যেসব Noun দ্বারা কোনো ব্যক্তি বস্তুর নামকে বোঝায় বোঝায় তাকে প্রপার Noun বলে, প্রপার Noun বলে। যেমন সজীব, রিমন, আর অনেক নাম আছে। মানে যেসব Noun দ্বারা কোনো ব্যক্তি বা বস্তুর নির্দিষ্ট কোনো নামকে বোঝায় তাকে প্রপার Noun বলে। এবার common noun. Common noun common noun আমরা বলতে বুঝি যেসব Noun দ্বারা বা যেসব শব্দ দ্বারা কোনো বিশেষ কোনো ব্যক্তি, মানে সাধারণ কোনো জাতীয় নামকে, অর্থাৎ কোনো জাতীয় নামকে বোঝায়, যেসব Noun দ্বারা কোনো জাতীয় নামকে বোঝায় তাকে কমন Noun বলে। যেসব শব্দ দ্বারা কোনো জাতীয় নামকে বোঝায় তাকে কমন Noun বলে। অর্থাৎ এতক্ষণে আমরা প্রপার নাউনে যেমন কোনো ব্যক্তির নাম দিচ্ছি রানা, রানা একটা ছেলে, রানার কমন Noun হচ্ছে বয়, মানে রানা তো একটি মাত্র ব্যক্তিকে বোঝায়, আর বয় দ্বারা পুরো বালক জাতিকে বোঝায়, এটা হচ্ছে একটি কমন Noun. গার্ল, এগুলো কমন Noun. এরপরে collective noun. Collective noun collective noun বলতে বোঝায় যেসব শব্দ দ্বারা সমষ্টিবাচক সমষ্টিবাচক কোনো নামকে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। যেসব শব্দ দ্বারা সমষ্টিবাচক কোনো নামকে বোঝায় তাকে কালেকটিভ Noun বলে। সমষ্টি মানে হচ্ছে একটা টিমে, টিম যেমন একটা কালেকটিভ Noun, একটা টিমে একাধিক প্লেয়ার থাকে, অর্থাৎ এগারো জন থাকে, এগারো জন প্লেয়ারই ম্যাক্সিমাম কোনো টিমে থাকে। তো এই এগারো জন প্লেয়ারের কালেকটিভ Noun বা সমষ্টিবাচক Noun, অর্থাৎ এগারো জন প্লেয়ার মিলে হচ্ছে একটা টিম হয়, একক কোনো ব্যক্তির সমন্বয়ে টিম হয় না। আবার জুরি, জুরি একজন বিচারকের মাধ্যমে কখনো জুরি বোর্ড গঠিত হয় না। তো এই জুরিতে একাধিক বিচারক থাকে, এখানে জুরি হচ্ছে কালেকটিভ Noun. আবার ফ্যামিলি, ফ্যামিলিতে সদস্য থাকে একাধিক, এই একাধিক সদস্যের সমষ্টির বিনিময়ে হচ্ছে ফ্যামিলিটা গঠিত হয়, এটা একটি কালেকটিভ Noun. এরপরে ম্যাটেরিয়াল Noun. ম্যাটেরিয়াল নাউনটা হচ্ছে যেসব শব্দ দ্বারা কোনো উপাদানবাচক নামকে বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে। যেসব শব্দ দ্বারা কোনো উপাদান বাচক নামকে বোঝায় তাকে ম্যাটেরিয়াল Noun বলে। অর্থাৎ যেসব Noun কোনো জড়বস্তুকে বোঝায়, উপাদান বাচক কোনো নামকে বোঝায়, তাকে ম্যাটেরিয়াল Noun বলে। যেমন ধরা যায় গোল্ড, এটা একটি উপাদান, সিলভার, এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun. এই হলো কনক্রিট নাউনের চার প্রকার। এবার হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun. অ্যাবস্ট্রাক্ট Noun বলতে বোঝায় যেসব শব্দ দ্বারা কোনো এমন কোনো নাউনকে বোঝায় যে নাউনটা কল্পনা করা যায়, অনুভব করা যায়, অর্থাৎ স্পর্শ করা যায় না, তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেসব যেসব নাউনকে কল্পনা করা যায় বা অনুভব করা যায় তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে Noun বলে। অর্থাৎ যে সব Noun কল্পনা করা যায় বা অনুভব করা যায় কিন্তু স্পর্শ করা যায় না তাকে অ্যাবস্ট্রাক্ট Noun বলে। উদাহরণস্বরূপ বিউটি, অনেস্টি, এগুলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun। তো আজকে এই পর্যন্তই। সঙ্গে থাকার জন্য সকলকেই ধন্যবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, কথা হবে অন্য কোনো অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।